আসসালামু আলাইকুম সবাইকে। গোধূলি বিকেলবেলা আর একবার আমি শাহিন আমন্ত্রণ জানাচ্ছি একটা সংক্ষিপ্ত ভিডিওতে। দেখতে পাচ্ছেন এক পাশে কিন্তু ফসলি ধান কিন্তু অলরেডি পেকে গেছে, একদম পেকে গেছে। পাকার আগ মুহূর্তে হয়তো অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু ধানগুলো কাটতে হবে। আর এই পাশে আর একটা জমি দেখতে পাচ্ছি, সেটা কিন্তু এখনো ধান মাত্র চারা অবস্থায় আছে, মাত্র এগুলো লাগানো হয়েছে। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর ওয়েদার, মেঘলা আকাশ। তবে এখন কিন্তু একটা কৃষকদের মনে কিন্তু ভয় কাজ করছে। এই যে পাশের জমিটা দেখতে পাচ্ছেন, একদম ধান কিন্তু পরিপূর্ণভাবে পাক ধরে গেছে। আমি একটু ধরে দেখাই আপনাদেরকে, দেখুন ধান কিন্তু অলরেডি পাক ধরেছে। তো এই ধানগুলো কিন্তু এখন কৃষক কেটে ফসলগুলোকে তার নির্দিষ্ট যে জায়গা সেখানে নিয়ে যাবে, মানে ঘরে তুলবে আর কি। তো এই অবস্থায় যদি আকাশের যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, মেঘলা আকাশ, গত কয়েকদিন যাবৎ বৃষ্টিও হচ্ছে। তো এই পুরো মাঠটা জুড়েই কিন্তু এখন ধান কাটার মুহূর্ত। পাখিগুলো দেখছেন একদম সুন্দর উড়ে যাচ্ছে। তো এই মুহূর্তে যদি আসলে বৃষ্টি হয় সেটা কিন্তু কৃষকদের জন্য অনেক বড় একটা ক্ষতির কারণ হয়ে যাবে। যেহেতু ধান পেকে গেছে, এখন ধান কাটার সময় হয়েছে। অলরেডি ধান কিন্তু অনেক জমিতে কিন্তু কাটা শুরু হয়েছে। তো সব কিছু মিলে এখন আবহাওয়াটা একটু ভালো দরকার, যাতে করে কৃষক তার এই কষ্টের ফসলগুলো ঘরে তুলতে পারে। মহান আল্লাহ তো অবশ্যই আমাদের মঙ্গলকারী এবং মঙ্গলকর্তা, তিনি আমাদের সব কিছুই আমাদের মঙ্গলের জন্য করে থাকেন। তো সব কিছু মিলে আমরা খুব সুন্দর একটা বিকেল উপভোগ করছি। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এই সুন্দর মুহূর্তটা আপনারাও একটু উপভোগ করেন। পাখিদের কিচিরমিচির ডাক, মেঘলা আকাশ, সব কিছু মিলে কিন্তু অন্যরকম একটা ওয়েদার এখানে আমরা পাচ্ছি। তো আমি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, এই পাশটা ধান মোটামুটি পেকে গেছে। এই এই জমির ধান কিন্তু খুব শীঘ্রই কাটতে হবে, একদম পাক ধরেছে। এবং পার্শ্ববর্তী পাশের জমিটাই এই ধানগুলো কিন্তু মাত্র মাত্র ধান কিন্তু হচ্ছে, এটা পাকতে আরও বেশ কিছু সময় লাগবে। এবং পাশের জমিটা যদি একটু দেখাই আপনাদেরকে, এই পাশে এগুলো কিন্তু মাত্র ধানগুলো লাগানো হয়েছে। তো এটা পাকতে কিন্তু আরও বেশ কিছু সময় লাগবে।
সব কিছু মিলে অন্যরকম একটা ওয়েদার, অন্যরকম মুহূর্ত কাজ করছে। ভাবলাম বিষয়টা আপনাদেরকে শেয়ার করি। আর একটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, ক্যামেরাতে আসবে কিনা, ধান ক্ষেতের মাঝখানে কিন্তু শিয়ালের আমরা এই দেখতে পাচ্ছি, দেখা যাচ্ছে কিনা এই যে শিয়াল মামা, আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন জানি না। এই যে উকি দিচ্ছে শিয়াল মামা, দেখা যাচ্ছে শিয়াল মামা কিন্তু ধান ক্ষেতের মধ্যে উকি দিচ্ছে। এই যে আসলে এটা গ্রামে আসলেই দেখা যায়। এই যে, যে চোখে পড়ছে কিনা, এটা কিন্তু কুকুর না, দেখতে কুকুরের মতো হলেও এটা কিন্তু কুকুর না, এটা কিন্তু শিয়াল। দেখা যাচ্ছে কিনা, এই যে আমাদের দিকেই কিন্তু ধেয়ে আসছে এবং এই এইমাত্র কিন্তু সে ধান ক্ষেতের মধ্যে ঢুকে পড়লো। এটা একটা সুন্দর দৃশ্য। গ্রামে আসলে কিন্তু এই বিষয়গুলো আমাদের নজরে আসে, আমাদের চোখে পড়ে। তো অবশ্যই এরকম আরও মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন অবশ্যই, এবং আমরাও চেষ্টা করবো আপনাদেরকে দৈনন্দিন সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর এই জমিটা হচ্ছে গিয়ে কাদের? বাইজিদদের না? বাইজিদদের কোনটা? এটা বাইজিদদের, এটা সামনেরটা। আর তোমাদের কোনটা? ওটা তোমাদেরটা বাইজিদদেরটা তো একই। দেখতে পাচ্ছেন মেঘলা আকাশ, যে কোনো মুহূর্তে কিন্তু বৃষ্টি বর্ষণ হবে, আমরা দেখতে পাচ্ছি একদম বৃষ্টি বর্ষণ যে কোনো মুহূর্তে হতে পারে। তো আজ ভিডিওটা দীর্ঘায়িত করছি না। আল্লাহ হাফেজ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর খুব করে পাশের মানুষগুলোকে ভালো রাখেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আমাদেরকেও যেন আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন, সেই আশা ব্যক্ত করে। ও আরেকটা বিষয়, মজার বিষয় আপনাদেরকে দেখাই। এই যে এখানে কিন্তু একটা ফাঁদ পাতা আছে। এটা হচ্ছে কিসের ফাঁদ? মাছ ধরা ফাঁদ। এই ধান ক্ষেতের মধ্যেও কিন্তু বেশ মাছ কিন্তু এখান দিয়ে যাতায়াত করে। সেই মাছগুলোকে আটকানোর জন্যই কিন্তু এই ফাঁদটা মূলত পাতা হয়েছে, দেখতে পাচ্ছেন? এই হচ্ছে অবস্থা। তো সকালে ভালো খান, সুস্থ থাকুন, আমাদের সাথে থাকুন। সবাইকে আরও একবার বিকেলবেলা, গোধূলি বিকেলবেলার শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তী সময় পরবর্তী অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুব করে পাশের মানুষগুলোকে ভালো রাখেন, এবং সর্বশেষ আবারও বলি, আমাদের জন্য দোয়া করবেন, এবং এরকম আরও মজার মজার ভিডিও পেতে, নতুন নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আশা করছি। আল্লাহ হাফেজ।